অগ্রণী সাংস্কৃতিক পরিষদের দুর্গাপুজো দু হাজার চব্বিশের খুঁটি পুজোর একদম প্রস্তুতি চলছে। অনেক দিন ধরেই আপনারা দেখছিলেন যে শিল্পাঞ্চলের বিভিন্ন জায়গায় খুঁটি পুজো শুরু হয়ে গেছে। তো সবাই জানাচ্ছিলেন, আমাদেরকে কমেন্ট করছিলেন, দিদি সব জায়গায় খুঁটি পুজো হয়ে গেল, অগ্রণীর কি ব্যাপার এখনো হচ্ছে না? আজকে সেই বিশেষ দিন রবিবার, আজকে কিন্তু অগ্রণীর খুঁটি পুজো হবে। দুটো খুঁটি রেডি হয়েছে, সবকিছু তুলে ধরবো। আর থিম সবাই জানি এটাই জানতে চাইবেন যে কি থিম হবে এবছর, কারণ অগ্রণী প্রতি বছর যে ধরনের থিম নিয়ে আসে মানুষ পুরো হতচকিত হয়ে যায়। শুধু durgapur নয়, দুর্গাপুরের বাইরের প্রত্যেকটা মানুষের কাছে কিন্তু অগ্রণী একটা টপ লেভেলের জায়গায় আছে। তো এবছরের কি থিম রাখছে, আনুমানিক বাজেট কত, উদ্বোধন কবে রাখা হবে, সব কিছু তুলে ধরবো আজকের লাইভে। তাই লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখতে থাকুন আর শেয়ার করতে থাকুন, নিজের নিজের টাইম লাইনে ট্যাগ করতে থাকুন। এখানে আশেপাশ থেকে কারা দেখেছেন তারাও কিন্তু অবশ্যই আমাদেরকে জানাতে থাকবেন। আর সাথে সাথে এটাও কমেন্ট করবেন যে গত বছর অগ্রণীতে কি থিম রাখা হয়েছিল। এইখানে একদম খুঁটি পুজোর আয়োজন করা হয়েছে, ঘট একদম রেডি।
দেখতে দেখতে এক দুই তিন চার হলো সাত।
আর দুটো খুঁটি আপনাদেরকে দেখাতে থাকি। ফিফটি সেভেন ইয়ার্স, সাতান্ন বছর বর্ষ বলছে।
আজকের অনুষ্ঠানে আপনারা যারা এসে উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই এবং আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
চলুন, এখানে আমাদের ঠাকুর মশাইও রেডি, নারকোল রেডি, সমস্ত কিছু একদম রেডি রয়েছে।
জগৎজননী মহামায়ের আশীর্বাদে আপনাদের প্রত্যেকের জীবন ভালো কাটুক এবং আনন্দে কাটুক, আমরা এইটুকু কামনা করি।
Thank you so much যারা সবাই জয়েন করেছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। সবাই সাথে থাকুন। Durgapur Times পক্ষ থেকে exclusive live from Agrani Sanskritik Parishad Durgotsav দু হাজার চব্বিশ খুঁটি পুজোর লাইভ আপনাদেরকে আমরা দেখাচ্ছি এই মুহূর্তে। এখানে রয়েছে দুটি খুঁটি একদম সুন্দর করে রেডি। তো খুঁটিগুলো বেশ ভালো লাগে। অনেক জায়গাতে আমরা একটা করে খুঁটি বেশি দেখে থাকি, তো এখানে আমরা দুটো করে খুঁটি দেখতে পাচ্ছি। দুটো খুঁটি রাখা রয়েছে এবং খুঁটিগুলোতে আপনারা দেখুন ফলও লাগানো রয়েছে, ফুল পাতার সাথে সাথে নানা ধরনের ফল দেখতে পাচ্ছি। ও প্রদীপ প্রজ্বলন হচ্ছে এই মুহূর্তে, আপনাদেরকে দেখাচ্ছি। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আহ শুভ সূচনা। আমাকে দাও ছবি নিয়ে। সত্যি অগ্রণীতে প্যান্ডেল এখন দারুণ হচ্ছে, একদম জয়ন্ত বাউরি থিম আমরাও জানার জন্য সুপার এক্সাইটেড হয়ে আছি। আশা তো করছি এবছর ধামাকেদার কিছু থিম হতে চলেছে আপনাদের জন্য। তো একদম আপনারাও ওয়েট করে থাকুন, আমরাও একদম বলবো গত বছর কি থিম হয়েছিল কারোর কি মনে নেই নাকি? চলুন, প্রদীপ প্রজ্বলন হয়ে গেছে। আপনারাও বাড়িতে বসে যারা দেখছেন একটু ঘরেই হাততালি দিয়ে দিন, একটু লাভ লাইক ওয়াও দিন। অগ্রণী সাংস্কৃতিক পরিষদের খুঁটি পুজো থেকে আমরা একদম সরাসরি exclusive live from Durgapur Times. এই সেই মুহূর্ত, বিশেষ মুহূর্ত, খুঁটি কিন্তু চলেছে একদম এগিয়ে এগিয়ে, ঠিক আছে? তো আপনারা সবাই সাথে থাকুন।
চলুন আমরা একদম সরাসরি কিন্তু রয়েছি, যাচ্ছে খুঁটিও এগিয়ে চলেছে। এবারে একদম খুঁটি গাঁথার সেই সময়টা, সেই মুহূর্তটা আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক আছে, এখানে রয়েছে খুঁটি, খুঁটি কিন্তু নিজের জায়গায় গাঁথা হবে, খুঁটি পুজোর একদম জায়গা, পুরো সব কিছু রেডি। ঢাকের আওয়াজ চারিদিকে, মা আসছেন, হ্যাঁ মা আসছেন, খুঁটি মাথা তুলে দাঁড়াবে। আর কোথাও না কোথাও মা কেউ জানান দিচ্ছে যে মা তোমার জন্য সবকিছু আমাদের রেডি, শুধু তোমরা তুমি আসো, তোমার আসার অপেক্ষা। এই দেখুন সবাই কতটা এক্সাইটেড বলুন, অগ্রণীর জন্য কতটা এক্সাইটেড। কারা কারা জানতে চাইছেন অগ্রণীর এবছরের বিশেষ থিম কি, সব জানাবো আপনাদেরকে লাইভে। শুধু জুড়ে থাকুন আমাদের সাথে, সাথে থাকুন Durgapur Times এর। আমরা এক্সক্লুসিভ লাইভ আপনাদেরকে দেখাচ্ছি যে খুঁটি যাচ্ছে এগিয়ে, সাথে ঢাকের আওয়াজ, সাথে মানুষের আওয়াজ, <laughs> সব একসাথে মিলেমিশে গেছে। চলো জয় বা দিদি, কাল শিবতলা মন্দির থেকে লাইভ হবে তো? শিবতলা মন্দির কোন মন্দির? আড়া শিবতলা থেকে। কালকে ভাবছি গোপাল মঠ যাবো। দিদি তুমি আছো বলে অনেক কিছু জানতে। Thank you Sandip Ghosh, thank you so much. এই যে খুঁটি কিন্তু মাথা তুলে না। হ্যালো, হ্যাঁ ভালো আছেন আপনি? হ্যাঁ Durgapur Times. ওয়াও, সবাই একসাথে জয় মা দুর্গা। সবাই কমেন্টস করতে থাকুন একসাথে। মা আসছেন, এই ফুলের বর্ষণ, ওয়াও, দেখবার মতন, দেখবার মতন। অগ্রণী সাংস্কৃতিক পরিষদ ঢাকে পড়লো কাঠি পুজোর জমজমাটে, ঢাকের আওয়াজে চারিদিকে। আমার কথা আসবে না। মূল যে মণ্ডপটা বেনাচিতি হাই স্কুলের এই পুরো মাঠটাতে হবে। তো এই বছর থাকছে কিন্তু বিশাল চমক। কি চমক জানার জন্য লাইভটাতে সাথে থাকুন। এখানেও অনেক বড় করে ব্যানার লাগানো হয়েছে। মূল মণ্ডপ এবছর বেনাচিতি হাই স্কুলের সামনে হচ্ছে অগ্রণী সাংস্কৃতিক পরিষদের। দারুণ, মা আসছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। সত্যি কথাই মা আসছে, একদম জানান দিয়ে যাচ্ছে, আর মানুষের ভিড়টা শুধু দেখবার মতো। চলুন, অগ্রণী সাংস্কৃতিক পরিষদের খুঁটি পুজো, এবার আমরাও অপেক্ষা করে রয়েছি যে কি কখন জানতে পারবো যে কি থিম এবছর করা হয়েছে। তো সেটা জানার জন্য আমরাও কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছি আপনাদের মতো, মানে আমরা নিজেরাও জানি না, যদি জানতাম তাহলে আপনাদেরকে এতক্ষণ আমরা বলেই দিতে পারতাম। বাহুবলী থিমটা, হ্যাঁ সন্দীপ না, বাহুবলী দু হাজার সতেরো সালে হয়েছিল, তখন ওই বেনাচিতি হাই স্কুলের মাঠেই হয়েছিল থিমটা।
অগ্রণী সাংস্কৃতিক পরিষদের কমিটির সবাইকে পেয়ে গেছি, আজকে সবাই খুব ব্যস্ত। Durgapur Times এ আপনাদেরকে জানাই স্বাগত এবং সাথে অনেক অনেক শুভকামনা এবং অভিনন্দন, খুঁটি পুজো হয়ে গেল বলে। তো সবার অনেকক্ষণ ধরে অনেক প্রশ্ন যে এবছর কি থিম থাকছে, তো এবছরের থিমটার ব্যাপারে কিছু বলুন।
এই বছরে আমাদের থিম হচ্ছে রাজস্থানের হাওয়া মহল, জয়পুর সিটির যেটা আছে সেটা তুলে ধরা হয়েছে।
হাওয়া মহলকে তুলে ধরা হচ্ছে। হাওয়া মহল এবছরের বিশেষ থিম হচ্ছে এবং বেনাচিতি হাই স্কুলের সামনে। আর আপনাদের যে সাংস্কৃতিক পরিষদের যে জায়গাটা, ওই জায়গাটার মধ্যে কিভাবে মানুষ বুঝবে ওখান থেকে?
মানে অ্যাকচুয়ালি আমাদের যেটা মেন পুজো হচ্ছে সেটা কিন্তু অগ্রণী ক্লাবেই হচ্ছে, কারণ আমরা ওটা আমাদের প্রতিষ্ঠিত ঠাকুর তো, সেই জন্য মেন পুজো ওখানেই হচ্ছে।
আচ্ছা,
সঙ্গে আর একটা আমরা প্যান্ডেলটার জন্য এখানে পুজোটাকে আবার নতুন করে চালু করছি।
আমার মনে হয় বাহুবলী যে বছর এখানে থিম হয়েছিল এই মাঠেই কিন্তু করা হয়েছিল, দু হাজার সতেরো সাল ছিল যেটা আমি বলছিলাম। তো এবছর আবারও আমরা এখানে দেখতে পাবো। আর লাইটিং এও তো গত বছর দারুণ চমক দেওয়া হয়েছিল, তো এবছর কি রকম লাইটিং রাখা হচ্ছে?
তো এই বছর আরও মানে আমাদের হয়তো যত বিগত বছর হয়েছিল তার থেকে অনেকটাই বেটার, কারণ আমরা সেরকমই পরিকল্পনা নিয়েছি যাতে অগ্রণী স্ট্রিটটাকে টোটালটাকে লাইটে ভরা মানে ভরে দেওয়া যায় তার জন্য। আর প্লাস আমাদের একটু জায়গাটা যেহেতু স্পেস বেশি, সঙ্গে আরও অনেক রকমের আমাদের মেকানিক্যালস যেগুলো আছে সেগুলোর সাথে কথা বলছি, যদি তারা আসে তাদের সাথে আমরা ভালো করে কথা বলে সেরকম একটা চমক দেওয়ার কথা।
মানে দারুণ কিছু এবছর আমরা দেখতে পাচ্ছি পুরো Durgapur.
একদম একদম এখনও পর্যন্ত সেটা ফাইনাল হয়নি। তো আমরা অ্যাকচুয়ালি আমাদের যেহেতু আমাদের মমতা ব্যানার্জি ম্যাডাম যেটা আমাদের ডিসাইড করে যে ওপেনিংটা, সেটাই আমাদের মেন থাকে।
হুম হুম
সঙ্গে আমাদের একটা উদ্বোধনী তো আর করা যায় না, সেটাই হচ্ছে যেদিন ভার্চুয়াল ওপেনিং হবে সেটাই হচ্ছে আমাদের আমাদের উদ্বোধন। এবারে ম্যাডাম যেটা যেদিন ডেট দেবে সেদিন।
আচ্ছা, ডেটটা দেবেন সেখানে ভালোভাবে ঢুকতে পারে।
একদম একদম। তো সেই জায়গাটা আমাদের সেরকমই ব্যবস্থা করা হবে যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। বড় এন্ট্রি রাখার জন্য, এক্সিটের জন্য এনাফ যাতে জায়গা থাকে মানুষ সাথে, সেরকম আমাদের সিকিউরিটিও ব্যবস্থা করা হয়ে থাকে যাতে মানুষ মানে বেরিয়ে কেন ওই দ্বিধা কোন দিকে যাব না যাব সেটা না থাকে।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক,
তো তার জন্য আমরা সিকিউরিটি প্রোভাইড করি, তারা যেমন বলে দেয় যে আপনি কোন দিকে যেতে চান, ওরা সেটা।
একদম। এটা খুবই দরকার আছে, কারণ বেনাচিতিটা এত গলি গলি যে দূর থেকে শুধু তো দুর্গাপুরের মানুষ নয়, বহু বাইরে থেকে মানুষজন আসে, তারা কিন্তু বেনাচিতিতে এসে এদিক ওদিক ঘুরে বেড়ায় যে অগ্রণী ঢুকবো কোন দিক দিয়ে, বেরোবো কোন দিক দিয়ে। তো এই ব্যবস্থাটা আপনারা রাখলে কিন্তু সত্যি খুব ভালো হয়।
একদমই, এটা আমাদের ভিরিঙ্গি, প্রান্তিকা প্লাস এই সাইডে লিং রোড, এই তিনটে জায়গাতে আমাদের সিকিউরিটি থাকে যারা অ্যাটলিস্ট রাস্তাটা দেখিয়ে দিতে পারে যে কোন দিকে গেলে।
হুম হুম হুম
কারণ আমাদের এই অ্যাকচুয়ালি সবচেয়ে বড় প্রবলেম কি, ভিরিঙ্গি আর প্রান্তিকা দুটোই আমাদের চার চাকা বন্ধ থাকে, একমাত্র বাইক নিয়ে আর মানুষ সেটাই পেরোতে পারে।
আচ্ছা, হুম
তো ওই জন্য আমরা সিকিউরিটিটাকে অ্যাটলিস্ট তারা কোন দিক থেকে এলে মানুষটা যাতে দেখতে পায় সেটা আমরা ব্যবস্থা করে থাকি।
হুম হুম হুম
আর প্রশাসন আমাদের প্রচণ্ড হেল্প করে, তারাও এটা।
অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
কোনটা?
আশা করি হবে না।
হ্যাঁ, বন্ধ। হ্যাঁ, গত বছর ঠিক এই কথাটা একদম ঠিক বলেছে রোবো, যে গত বছর আপনারা কিন্তু মণ্ডপ বন্ধ করে রেখেছিলেন, অনেক মানুষজন এসে রিটার্ন যেতে হয়েছিল ভিড়ের কারণে।
অ্যাকচুয়ালি আমরা কিছুক্ষণের জন্য আমাদেরকে সেটা করতে হয়েছিল, তো তারপর তো আমরা ওপেনই করে দিয়েছিলাম।
হুম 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 তো এবছর কি সেরকম কিছু হবে?
তো না না না
এবছরে আমার মনে হয় আপনারা এন্ট্রি গেটটাকে না একটু বেশি প্রশস্ত রাখবেন এবং ভেতরে স্পেসটা, কারণ মানুষ যেহেতু অগ্রণীর মণ্ডপ দেখার মতন হয়, এটা সত্যি কথা, এবং মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে কিন্তু মণ্ডপটাকে দেখে।
না, প্রবলেমটা কোথায় হয়ে যায় সবচেয়ে বড়, মানে প্রত্যেকটা অ্যাকচুয়ালি আমাদের জায়গাটা ছিল সংকীর্ণ, মানুষ এসে যে এত একটা ফটো তোলার ইয়ে, আর তাদেরকে একটা জায়গা দিতেই হয়, টাইম দিতেই হয়।
হুম হুম হুম, একদম একদম।
এটা ওই জায়গাটায় যদি অনেক মানুষ আছে যারা হয়তো ফ্যামিলি নিয়ে আসছে, তারা হয়তো ফটো তুলতে তুলতে এতটাই টাইম লাগিয়ে দেয় যে পেছনে মানুষকে আমরা এগিয়ে দিতে পারি না।
হুম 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 সময়
এবারে এগাতে গেলে একটা ধাক্কা ধাক্কি, একটা ঝামেলার সৃষ্টি হয়। তো সেটা আমরা যাতে
আমার মনে হয় আপনারা তাহলে শুরু থেকেই না এই জায়গাটাকে একটুখানি ঠিক রাখবেন, যাতে এবারে আর মানুষজনের মধ্যে সেই অসুবিধাটা না হয়।
একদম একদম
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপু।
একদম একদম।
জয়পুরের হাওয়া মহল, বিখ্যাত হাওয়া মহলকে আমরা এখানে দেখতে পাবো। যারা এখনো পর্যন্ত হাওয়া মহলকে দেখেননি, ভাবছেন কেমন দেখতে হয় না জানি, একবার গুগলে সার্চ করে নেবেন হাওয়া মহল কিরকম দেখতে হয়। হ্যালো রাজা রয় দিদি, এ ভাই এটা কোথায়? এটা অগ্রণী সাংস্কৃতিক পরিষদের, আপনাদের জানিয়ে রাখি অগ্রণী সাংস্কৃতিক পরিষদের এবছরের দুর্গাপুজোর থিম হচ্ছে রাজস্থানের জয়পুরের বিখ্যাত হাওয়া মহল, যেটা সম্পূর্ণভাবে তার মণ্ডপটা তুলে ধরা হবে বেনাচিতি হাই স্কুলের মাঠে। বাৎসরিক যে পুজোটা হয়, যেটা বিগত সাতান্ন বছর ধরে হয়ে আসছে অগ্রণী সাংস্কৃতিক পরিষদের সামনে, সেটা তো যেমনকার সেরকমই হবে, কিন্তু মূল যে মণ্ডপ, আকর্ষণীয় মণ্ডপ হাওয়া মহল, সেটা এখানে হচ্ছে এই মাঠে, বেনাচিতি হাই স্কুলের মাঠে। বাজেট আনুমানিক পঁয়ত্রিশ লক্ষ টাকা। তো এবছর আবার durgapur পেতে চলেছে। আমার যা মনে হয় এবছর দুর্গাপুরে কারো যদি রাজস্থান দেখা না হয়ে থাকে, তারা এবছর কিন্তু দুর্গাপুরে স্থানে স্থানে রাজস্থানকে দেখতে পেয়ে যাবে। মানে ম্যাক্সিমাম জায়গায় আমরা দেখছি রাজস্থানকে থিম হিসেবে তুলে ধরা হচ্ছে। আর হবে নাই বা কেন, আমাদের ভারতবর্ষের সব থেকে মনে হয় ঐতিহ্যবাহী এবং হিস্টোরিক্যাল প্লেস যদি কোনোটাকে বলা হয়, সেটা হচ্ছে রাজস্থান। তো চলুন এবছর দুর্গাপুরে আমরাও কিন্তু দুর্গাপুজোর সময় রাজস্থানকে একবার দেখে নেবো। এখানে তো হাওয়া মহল হচ্ছে। লাইভে যারা এতক্ষণ জুড়েছিলেন অসংখ্য ধন্যবাদ, জানি সবার খুব ভালো লেগেছে। যারা পরে লাইভটা দেখবেন প্রত্যেকে লাইভটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং আগামী দিনে আরও দারুণ দারুণ কিছু খবর পাওয়ার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজকে ফলো করবেন। সাথে যদি আপনাদের এলাকাতেও খুঁটি পুজো হচ্ছে তাহলে সেগুলোও কিন্তু আমাদেরকে জানাতে পারেন eight two five zero eight two five six double zero আমাদের পেজের উপরে যে নাম্বার দেওয়া আছে সেখানে হোয়াটসঅ্যাপ বা কলের মাধ্যমে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, খুব তাড়াতাড়ি দেখা হবে আবার নতুন কোনো লাইভ বা ভিডিওতে। ধন্যবাদ।